Cricket মানেই বোলার ব্যাটসম্যানদের ব্যাটে বলে যুদ্ধ। কে কাকে আউট করে পরাস্ত করতে পারে বা কে কার বলে চার ছক্কা হাঁকিয়ে রানের পাহাড় গড়তে পারে। সেই যুদ্ধে ওয়ানডে Cricket ইতিহাসে এক ম্যাচে সর্বোচ্চ রানদাতার তালিকায় শীর্ষে রয়েছেন অস্ট্রেলিয়ার সাবেক medium fast bowler Mick Lewis. তিনি দু হাজার ছয় সালে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একশো তেরো রান দিয়েছিলেন। এই তালিকায় শীর্ষ দশে বাংলাদেশের কোনো বোলার না থাকলেও খুব পিছিয়ে নেই তারা। চলুন দেখে নেই ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশি বোলারদের পাঁচটি ব্যয়বহুল Bowling ফিগার। নাম্বার পাঁচ, তাপস বৈশ্য, সাতাশি রান। বাংলাদেশ Cricket হতে অকালে হারিয়ে যাওয়া এক অসাধারণ বোলার তাপস বৈশ্য। দু হাজার আট সালে আইসিএলে খেলতে যাওয়ার কারণে দশ বছরের জন্য নিষিদ্ধ হয়েছিলেন তিনি। এরপর ঘরোয়া ক্রিকেটে ফিরলেও আন্তর্জাতিক প্রাঙ্গণে দেশের হয়ে আর কখনোই প্রতিনিধিত্ব করা হয়নি তার। দু হাজার পাঁচ সালে ইংল্যান্ডের ট্রেন্ট ব্রিজ স্টেডিয়ামে পাঁচ ম্যাচ সিরিজের চতুর্থ ম্যাচে খেলতে নামে ইংল্যান্ড ও বাংলাদেশ। টসে জিতে ব্যাট করতে নেমে প্রথম থেকেই খুব দ্রুত রান তুলতে থাকে ইংল্যান্ড। প্রথম ও দ্বিতীয় পাওয়ার প্লে অর্থাৎ পনেরো ওভারে কোনো উইকেট না হারিয়ে ইংলিশরা একশো আটাশ রান সংগ্রহ করে। সেই ম্যাচে অনন্য বোলারদের থেকে তাপস বৈশ্য একটু বেশি রান দেন। প্রথম পাওয়ার প্লেতে তিন ওভার বল করে পঁচিশ রান দেন তিনি। এরপর দ্বিতীয় পাওয়ার প্লেতে আবারও আক্রমণে আসেন তিনি। এবার দ্বিতীয় স্পেলে এসে দুই ওভারে দেন পঁয়ত্রিশ রান। এরপর তেইশ এবং বিয়াল্লিশ নম্বর ওভারে যথাক্রমে এগারো এবং ষোলো রান দেন তিনি। সর্বমোট সাত ওভারে বল করে বারো দশমিক চার দুই ইকোনমি রেটে সাতাশি রান দেন তাপস বৈশ্য। সেই ম্যাচে নির্ধারিত পঞ্চাশ ওভারে চার উইকেট হারিয়ে তিনশো একানব্বই রান সংগ্রহ করে ইংল্যান্ড। পাহাড় সমান টার্গেটে খেলতে নেমে দুশো তেইশ রানে অল আউট হয় বাংলাদেশ। ফলে একশো আটষট্টি রানের বিশাল ব্যবধানে জয় পায় ইংল্যান্ড। নাম্বার চার, আব্দুর রাজ্জাক, আটাশি রান। বাংলাদেশ Cricket দলের আরেক অভিজ্ঞতা সম্পন্ন বোলার আব্দুর রাজ্জাক। যদিও ধারাবাহিক পারফরম্যান্সের অভাবে বর্তমানে তিনি জাতীয় দলের বাহিরে রয়েছেন, তবে তিনি প্রথম বাংলাদেশি বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে দুইশো উইকেট শিকার করেন। দু হাজার আট সালে বেনোনিতে তিন ম্যাচ সিরিজের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় দক্ষিণ আফ্রিকা ও বাংলাদেশ। টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক মোহাম্মদ আশরাফুল। মাঠ করতে নেমে উদ্বোধনী জুটিতে শুভ শুভ সূচনা করে দক্ষিণ আফ্রিকা। এগারোতম ওভারে প্রথম Bowling আক্রমণে আসেন আব্দুর রাজ্জাক। প্রথম স্পেলে দুই ওভার বল করে দেন বারো রান। এরপর দ্বিতীয় স্পেলে তিন ওভারে যথাক্রমে তিন, তিন, সাত রান দিয়ে বেশ ভালোই বল করেন তিনি। তবে তৃতীয় স্পেলে এসে চার ওভারে যথাক্রমে এগারো, বিশ, আঠারো, চোদ্দ রান দিয়ে দক্ষিণ আফ্রিকাকে তিনশো আটান্ন রানের বিশাল স্কোর গড়তে সহায়তা করেন। সব মিলিয়ে নয় ওভার বল করে নয় দশমিক সাত সাত ইকোনমি রেটে আটাশি রানে একটি উইকেট শিকার করেন আব্দুর রাজ্জাক। জবাবে ব্যাট করতে নেমে দুশো তিরিশ রানের সবকটি উইকেট হারিয়ে বাংলাদেশ।
ফলে একশো আটাশ রানের জয় তুলে নেয় দক্ষিণ আফ্রিকা। নাম্বার তিন, মোস্তাফিজুর রহমান, তিরানব্বই রান। বর্তমান সময়ে সবচেয়ে কম এভারেজ রান এবং ইকোনমি রেটে বল করা বাংলাদেশি বোলারদের মধ্যে অন্যতম একজন কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান। তবে প্রথম দিকে যে বিধ্বংসী রূপ নিয়ে জাতীয় দলে এসেছিলেন, চোট থেকে ফেরার পর তাকে আর সেই রূপে দেখা যায়নি। অবশেষে নিউজিল্যান্ডের বিরুদ্ধে রেকর্ড পরিমাণ রান দিয়ে এই তালিকার শীর্ষ তিন নম্বরে জায়গা করে নিয়েছেন মুস্তাফিজ। সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে নিউজিল্যান্ডের ইউনিভার্সিটি ওভাল স্টেডিয়ামে মুখোমুখি হয় নিউজিল্যান্ড বাংলাদেশ। টসে হেরে প্রথমে ব্যাটিংয়ের আমন্ত্রণ পেয়ে বেশ ধীর গতিতে রান তুলতে থাকে নিউজিল্যান্ড। পাওয়ার প্লেতে প্রথম স্পেলে দুই ওভার বল করে চোদ্দ রান দেন মুস্তাফিজ। এরপর দ্বিতীয় ও তৃতীয় স্পেলে চার ওভার বল করে বত্রিশ রান দেন। সর্বশেষ তেতাল্লিশ নম্বর ওভারে চতুর্থ স্পেলে Bowling আক্রমণে আসেন তিনি। এবার চার ওভারে যথাক্রমে দশ, এগারো, আট, আঠারো রান দেন। এর মাঝে দুই উইকেটও শিকার করেন। সব মিলিয়ে দশ ওভার বল করে তিরানব্বই রান ব্যয় করেন ফিজ। পঞ্চাশ ওভার শেষে ছয় উইকেট হারিয়ে তিনশো তিরিশ রান সংগ্রহ করে নিউজিল্যান্ড। বিশাল টার্গেটে ব্যাট করতে নেমে ব্যাটিং ব্যর্থতায় আটাশি রানে হেরে যায় বাংলাদেশ। নাম্বার দুই, শফিউল ইসলাম, পঁচানব্বই রান। বাংলাদেশ জাতীয় দলের অনিয়মিত ফাস্ট বোলার শফিউল ইসলাম ধারাবাহিকতা বজায় রাখতে না পারার বারবার দলে জায়গা পেয়েও স্থান ধরে রাখতে পারেনি তিনি। তবে ধীর গতির বাউন্সার এবং ইয়র্কারে বেশ পটু শফিউল। দু হাজার দশ সালে শ্রীলঙ্কার ডাম্বুলায় অনুষ্ঠিত এশিয়া কাপের পঞ্চম ম্যাচে পাকিস্তানের বিরুদ্ধে লড়ে বাংলাদেশ। টসে জিতে ব্যাট করতে নেমে দারুণ শুভ সূচনা করেন দুই উদ্বোধনী ব্যাটসম্যান। পাওয়ার প্লেতে প্রথম স্পেলে চার ওভার বল করে ছাব্বিশ রান দেন শফিউল। এরপর দ্বিতীয় স্পেলে দুই ওভারে তেরো রান দিলেও তৃতীয় স্পেলে চার ওভারে যথাক্রমে উনিশ, সাত, বারো, সতেরো রান দেন তিনি। সব মিলিয়ে দশ ওভার বল করে নয় দশমিক পাঁচ ইকোনমি রেটে পঁচানব্বই রান দিয়ে তিনটি উইকেট নেন শফিউল। শহীদ আফ্রিদি ষাট বলে একশো চব্বিশ রানের ঝড়ো ইনিংসে পঞ্চাশ ওভার শেষে সাত উইকেটে তিনশো পঁচাশি রান করে পাকিস্তান। জবাবে পাঁচ উইকেট হারিয়ে দুশো ছেচল্লিশ রান করতে সক্ষম হয় বাংলাদেশ। ফলে একশো উনচল্লিশ রানের বড় জয় পায় পাকিস্তান। নাম্বার এক, শফিউল ইসলাম, সাতানব্বই রান। বাংলাদেশ জাতীয় দলের হয়ে দু হাজার দশ সালে অভিষেক হয় শফিউলের। আর অভিষেক হওয়া বছরটি যেন তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছিল। দু হাজার দশ সালের এশিয়া কাপে এক ইনিংসে সবচেয়ে বেশি রান দেয় নিজের রেকর্ডই পরের মাসে ইংল্যান্ডের বিরুদ্ধে নিজেই ভেঙে দেন ডানহাতি এই পেসার। দু হাজার দশ সালে বার্মিংহামের সিরিজ ম্যাচে মুখোমুখি হয় ইংল্যান্ড ও বাংলাদেশ। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক মাশরাফি মর্তুজা। ব্যাট করতে নেমে প্রথম ওভারে উইকেট হারায় ইংল্যান্ড। দ্বিতীয় ওভারে প্রথমবারের মতো Bowling আক্রমণে এসে এগারো রান দেন শফিউল ইসলাম। এরপর বারোতম ওভারে আবারও বল করতে এসে চোদ্দ রান খরচ করেন তিনি।
তৃতীয় স্পেলে তিন ওভার বল করে আঠারো রান এবং আটত্রিশ নম্বর ওভারে বারো রান দেন। এরপর চতুর্থ স্পেলে যথাক্রমে ছয় ও আট রান দিয়ে দুটি উইকেট তুলে নিলেও ইনিংসের শেষে ওভারে আটাশ রান খরচ করেন শফিউল ইসলাম। সব মিলিয়ে নয় ওভার বল করে দশ দশমিক সাত সাত ইকোনমি রেটে সাতানব্বই রান দেন তিনি, যা বাংলাদেশি বোলারদের মধ্যে এক ইনিংসের সবচেয়ে ব্যয়বহুল Bowling ফিগার। সেই ম্যাচে ইংল্যান্ড নির্ধারিত পঞ্চাশ ওভারে সাত উইকেট হারিয়ে তিনশো সাতচল্লিশ রান সংগ্রহ করেন। জবাবে ব্যাট করতে নেমে দুইশো তিন রানেই গুটিয়ে যায় বাংলাদেশ। এই ছিল ওডিআইতে বাংলাদেশের পাঁচটি ব্যয়বহুল Bowling ফিগার। এ বিষয়ে কিছু বলতে আমাদেরকে কমেন্ট করে জানান। আর হ্যাঁ, Sports and Entertainment চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে Cricket সম্বন্ধীয় সকল তথ্য আপনার কাছে পৌঁছায়।